আপনাদের সাথে চমৎকার একটি এক্সারসাইজ শেয়ার করব। আপনাদের যাদের নিতম্বতে ব্যথা আছে ওনাদের জন্য খুব ভালো কাজ করবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, নিতম্বের মাংসপেশি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু কোমরে ব্যথা হতে পারে। সো এই নিতম্বের মাংসপেশি কীভাবে শক্তিশালী করব তার জন্য একটি এক্সারসাইজ শেয়ার করছি। এই এক্সারসাইজটা আপনারা বাসায় ট্রাই করবেন। সো চলুন দেখে নেওয়া যাক। এক্সারসাইজটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং অনেক বেশি সহজ এক্সারসাইজ, অত্যন্ত সহজ। এরকমভাবে দুটি পাই করে নেবেন। এই এক্সারসাইজটা আপনার কোমর ব্যথা কমাতেও সাহায্য করবে। খুবই চমৎকার একটি এক্সারসাইজ। আমরা যদি কোমর ব্যথা কমাতে চাই তাহলে শুধু এক্সারসাইজ, আর যদি কোমর ব্যথা ভালো করতে চাই, ভালো হতে চাই, কোমর ব্যথা থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদের সাথে নিয়ম মানতে হবে এবং এক্সারসাইজ করতে হবে, মানে লাইফস্টাইল ঠিক করতে হবে। আমি এই কথা সব ভিডিওতেই বলি, সব সময় বলি, সেটা হচ্ছে যে শোয়ার পজিশন ঠিক করুন, শোয়ার সময় কোমরে প্রেশার দিবেন না, বসার সময় পিছনে শেল্টার নিয়ে বসুন, এবং হচ্ছে জুতার সোল্ট নষ্ট হয়ে গিয়েছে এরকম জুতা পরা থেকে বিরত থাকুন, পায়ে দেওয়া থেকে বিরত থাকুন, এবং হচ্ছে হাই কমোড ব্যবহার করুন যদি সমস্যা হয়। কিছু নিয়মকানুন মেনে চলুন, কোমরে প্রেশার দিবেন না। কোমরে প্রেশার দিয়ে কোনো এক্সারসাইজ করার প্রয়োজন নেই, আপনি আপনার কমফোর্টেবল পজিশন থেকে এক্সারসাইজ করবেন, এটা আমি প্রায় সময়ই বলি, ঠিক আছে? আপনি যে পর্যন্ত কমফোর্টেবল এই পর্যন্ত থেকে আপনি এক্সারসাইজ করেন। প্রেশার লাগছে ওই এক্সারসাইজ আপনি স্কিপ করেন। সব এক্সারসাইজ যে আপনার সাথে অ্যাডজাস্ট হবে এরকম কিন্তু কোনো কথা নেই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা প্রত্যেকে এখন সিলিন্ডারি লাইফস্টাইল লিড করছি। এটা থেকে আমরা যদি না বের হই তাহলে আমরা যেভাবে ধ্বংসের দিকে যাচ্ছি, বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম খুবই বাজে একটা অবস্থা, সবাই সিলিন্ডারি লাইফস্টাইল লিড করছে। সো আমরা ওদেরকে উৎসাহ দিব এক্সারসাইজ করার জন্য, এবং ওদের কোনো অ্যাক্টিভিটিসই নাই, খেলাধুলা নাই, কিছুই নাই। এখন আগে তো মানুষ দৌড়াতো, খেলাধুলা করতো, ওগুলোও আস্তে আস্তে একদম বিলীন হয়ে যাচ্ছে, সবাই ফোন নিয়ে ব্যস্ত আছে। সো আমরা ওদেরকে উৎসাহ দিব এক্সারসাইজ করার জন্য এবং হচ্ছে খেলাধুলা করার জন্য, হাঁটার জন্য। হ্যাঁ, আমরা বাচ্চাদেরকে আমরা ওভাবে প্রিপেয়ার করব, আমরা ওদেরকে বলবো এবং ওদেরকে নিয়ে যেন আমরা এক্সারসাইজ করি, হাঁটি। এক্সারসাইজ সবার জন্য, এক্সারসাইজ শুধুমাত্র ব্যথা হলে এক্সারসাইজ করবেন ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? সবাই এক্সারসাইজ করতে পারেন। এক্সারসাইজ আমাদের সুস্থ থাকতে সাহায্য করবে এবং আমাদের ভালো মন মানসিকতা গড়তে সাহায্য করবে, আমাদের কনফিডেন্স লেভেল শক্তিশালী করতে সাহায্য করবে। সো এক্সারসাইজ প্রত্যেকেরই করা উচিত এবং আমার মনে হয় যে ভবিষ্যৎ প্রজন্মের ওদেরকে আরও বেশি উৎসাহ দেওয়া উচিত, এক্সারসাইজ করতে বলা উচিত। এবং আরেকটা কথা হচ্ছে, আমি যেন আরও বেটার ভিডিও প্রডিউস করতে পারি, আরও বেটার ভিডিও বানাতে পারি, তার জন্য আমার চ্যানেলটিকে বড় করার জন্য আমাকে সহযোগিতা করবেন এবং ভিডিওগুলো ছড়িয়ে দিবেন যেন মানুষজন দেখে উপকৃত হতে পারে। এবং মানুষ যেভাবে হচ্ছে যে ফোন নিয়ে ব্যস্ত হচ্ছে, আসলে এটা খুবই ধ্বংসের একটা কারণ এবং ধ্বংসের দিকেই যাচ্ছি আমরা সবাই। সো আমরা একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের উচিত সবাইকে সচেতন করা এবং বিষয়গুলো জানানো, যেন আমরা কেউ লাইফ স্টাইল, আমরা যেন সিলিন্ডারি লাইফস্টাইল লিড না করি, আমরা যেন অ্যাক্টিভ থাকি। আমাদের পূর্বপুরুষরা কিন্তু অ্যাক্টিভ ছিল, কায়িক পরিশ্রম করতো, এই জন্য ওনারা সুস্থ ছিল, ওনাদের হার্টে রিং পরাতে হতো না, ওনাদের উচ্চ রক্তচাপ ছিল না, হ্যাঁ, ওনাদের ডায়াবেটিক্স ছিল না, ওনারা ভালো ছিল, ওনারা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতো না, ওনারা শুয়েই ঘুমিয়ে যেত। এবং আমাদের তো এখন অবস্থা আপনারা জানেনই। সো উত্তম হচ্ছে আমরা সচেতন হব, অন্যদেরকেও সচেতন করব। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন।